খানাকুলের বিভিন্ন এলাকায় চলল পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। তেমনি এক চিত্র খানাকুলের ঠাকুরানীচক পঞ্চায়েতের অন্তর্গত বিভিন্ন গ্রামে। জানা গেছে, গতকাল খানাকুলের ঘোষপুর পুলিশ ফাঁড়ির উদ্যোগে সেন্ট্রাল বাহিনী সঙ্গে নিয়ে ঠাকুরানীচক পঞ্চায়েতের অন্তর্গত কাছড়া, ধোবাঘাট, মহোৎসবতলা সহ বিভিন্ন এলাকায় চলল পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। সামনে আসন্ন লোকসভা ভোট, তাই এলাকায় শান্তি ও শৃঙ্খলা বজায় রাখতে ও সাধারণ মানুষের নিরাপত্তার স্বার্থে পুলিশের এই বিশেষ উদ্যোগ বলেই জানা গেছে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ঘোষপুর পুলিশ ফাঁড়ির ইনচার্জ গৌরাঙ্গ দে এবং একাধিক পুলিশ আধিকারিক সহ কেন্দ্রীয় বাহিনীর সদস্যরা।
আমরা থানার অফিসার, তার সাথে সেন্ট্রাল ফোর্স আছে। যদি কেউ কোনো রকম ঝামেলা অশান্তি করে বা ভয় দেখানো বা কিছু করে, তাহলে আমার সাথে সাথে আপনারা থানাতে দেবেন, থানাতে খবর দেবেন।
আপনাদের নিকটবর্তী ফাঁড়িও আছে, ঘোষপুর ফাঁড়ি,
আর এই যে আপনাদের এই যে ঘোষপুর ফাঁড়ি আছে, ফাঁড়ির ইনচার্জ গৌরাঙ্গবাবু, এনাকেও দেবেন, এনার নাম্বারটা কালেক্ট করে রাখবেন।
সবাই মোটামুটি নাম্বার আছে, তা আপনি নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। কোনো অসুবিধা হলে আমাকে জানাবেন।
আপনার নাম্বারটা দিন না।
কোনো অসুবিধা হবে না, কোনো ঝামেলা অশান্তি হলেই জানাবেন।
নাম্বার নিয়ে নাও, এইট ডবল ওয়ান সিক্স।
হ্যাঁ, নাম্বারটা বলুন। এক মিনিট স্যার।
আমরা খানাকুল থানা এবং ঘোষপুর ফাঁড়ির পুলিশ, সাথে আমাদের সেন্ট্রাল ফোর্স, আগামী লোকসভার উদ্দেশ্যে আমরা এখানে আছি, রুট মার্চ করছি। কোনো রকম সমস্যা হলে আমরা আপনার সাথে আছি, পাশে আছি, ঠিক আছে? ঠিক আছে। কোনো রকম অসুবিধা হলে আমাকে জানাবেন। আমি ফাঁড়ির ইনচার্জ আছি, ঘোষপুর ফাঁড়ি যেটা আছে ওখানকার ইনচার্জ আছি। আমার নাম্বার লাগলে নাম্বার নিয়ে নেবেন। আর সবসময় মানে কোনো রকম অসুবিধা হলে আমাকে ফোন, কোনো অসুবিধা নেই, যখন রাত দিন যখন ফোন করতে পারি, ঠিক আছে?
এলাকায় কেউ চমকাচ্ছে না ধমকানা যদি করে, ধরুন ভয় পাচ্ছে, কেউ হয়তো ভয় দেখাচ্ছে, বিভিন্নভাবে ভয় দেখাচ্ছে, সাথে সাথে আপনারা এই ইনচার্জ যিনি আছেন, ঘোষপুর ফাঁড়ি আছেন, এনাকেও জানাতে পারেন বা আমাদের থানাতে ফোন করে জানাবেন। কোনো কোনো ভয় নেই, কোনো চিন্তা কিছু করার নেই। একদম নিশ্চয় বাসিন্দা তো, এই এলাকায় বাড়ি তো
না, এখানে বাসিন্দা কারা আছে আপনাদের?
না, এই এনারা আপনারা সব আপনারা কোথায় ভোট দেন? এই পাশে পাশে স্কুলে ভোট দেন। এই এই ভোটকে কেন্দ্র করে বা এলাকায় এখন কোনো ঝামেলা অশান্তি আছে নাকি? হ্যাঁ, কোনো ঝামেলা অশান্তি নেই? কোনো কেউ ভয় টয় দেখাচ্ছে এমন কোনো ঘটনা আছে? কিছু নেই। শুনেন, আমরা থানার অফিসার, তার সাথে সেন্ট্রাল ফোর্স আছে। যদি কেউ কোনো রকম ঝামেলা অশান্তি করে বা ভয় দেখানো বা কিছু করে, তাহলে আমার সাথে সাথে আপনারা থানাতে দেবেন, থানাতে খবর দেবেন।
আপনাদের নিকটবর্তী ফাঁড়িও আছে, ঘোষপুর ফাঁড়ি,
আর এই যে আপনাদের এই যে ঘোষপুর ফাঁড়ি আছে, ফাঁড়ির ইনচার্জ গৌরাঙ্গবাবু, এনাকেও দেবেন, এনার নাম্বারটা কালেক্ট করে রাখবেন।
সবাই মোটামুটি নাম্বার আছে, তা আপনি নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। কোনো অসুবিধা হলে আমাকে জানাবেন।
আপনার নাম্বারটা দিন না।
কোনো অসুবিধা হবে না, কোনো ঝামেলা অশান্তি হলেই জানাবেন।
নাম্বার নিয়ে নাও, এইট ডবল ওয়ান সিক্স।
হ্যাঁ, নাম্বারটা বলুন। এক মিনিট স্যার।
হ্যাঁ স্যার।
আমরা খানাকুল থানা এবং ঘোষুর ফাঁড়ির পুলিশ, সাথে আমাদের সেন্ট্রাল ফোর্স, আগামী লোকসভার উদ্দেশ্যে আমরা এখানে আছি, রুট মার্চ করছি। কোনো রকম সমস্যা হলে আমরা আপনার সাথে আছি, পাশে আছি, ঠিক আছে? ঠিক আছে। কোনো রকম অসুবিধা হলে আমাকে জানাবেন। আমি ফাঁড়ির ইনচার্জ আছি, ঘোষপুর ফাঁড়ি যেটা আছে ওখানকার ইনচার্জ আছি। আমার নাম্বার লাগলে নাম্বার নিয়ে নেবেন। আর সবসময় মানে কোনো রকম অসুবিধা হলে আমাকে ফোন, কোনো অসুবিধা নেই, যখন রাত দিন যখন ফোন করতে পারি, ঠিক আছে?
এলাকায় কেউ চমকাচ্ছে না ধমকানা যদি করে, ধরুন ভয় পাচ্ছে, কেউ হয়তো ভয় দেখাচ্ছে, বিভিন্নভাবে ভয় দেখাচ্ছে, সাথে সাথে আপনারা এই ইনচার্জ যিনি আছেন, ঘোষপুর ফাঁড়ি আছেন, এনাকেও জানাতে পারেন বা আমাদের থানাতে ফোন করে জানাবেন। কোনো কোনো ভয় নেই, কোনো চিন্তা কিছু করার নেই, একদম।